উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার মাটিয়া থানার বেগমপুর গ্রাম পঞ্চায়েতের বড় গোবরা গ্রামে সোমবার সন্ধ্যায় একটি তৃণমূল কংগ্রেসের পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভায় সিপিএম ও কংগ্রেস থেকে নেতাকর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করেন। তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে সিপিএম কংগ্রেস থেকে তারা যোগদান করেছে বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। তারা জানান, মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজ দেখে অন্য দল থেকে মানুষ তৃণমূলে আসছেন। এই বিষয়ে তৃণমূল নেতা মিনাজুল ইসলাম বাবুয়া জানান,
দেখুন, আজকের কর্মসূচি বলছে বলতে আমাদের সকলের অত্যন্ত প্রিয় বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে প্রার্থী দিয়েছেন হাজী শেখ নুরুল ইসলাম, আমার বুথে একটা চাটা বৈঠক ছিল, সেই চাটা বৈঠকে আমরা মিটিং করব বলে ভাবছিলাম, কিন্তু দেখলাম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের সাথী হতে বেশ কিছু কংগ্রেস আমার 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 বিরুদ্ধেই তারা আনিচুর বলে একজন, তার পরিবার থেকে তারা সকলেই তারা জয়েন করলেন এবং দীর্ঘদিনের পার্টি মেম্বার হামিদ ভাই সহ এবং একাধিক বাবু, দুই বাবু সহ অনেক ছেলেপিলে, কাদের নাম বলুন, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের একটা বৃহত্তম টিম। আজকের আমার খুব খুশির দিন, আমার বুথের ক্ষেত্রে আমার খুব আনন্দের দিন এবং খুশির দিন। সিপিএম কংগ্রেস থেকে তারা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন হাজী সাহেবের হাত শক্ত করতে তারা আজকের আমাদের এখানে জয়েন করলেন।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.